শ্যামল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম AD CAR CHOICE, address 249, 251, Tejgaon Industrial Area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত।
ভাই, আজকের সেরা কালেকশন কি?
আজকে একটা হুন্ডা সিভিক্স ফেরারি গাড়ি নিয়ে আসছি, Old is gold, 2004-এর মডেলের সিভিক্স ফেরারি, 9-এর রেজিস্ট্রেশন, 4-এর মডেল, 9-এর রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, 27 সিরিয়ালের গাড়ি।
Honda Civic.
বাবু ভাই, এই গাড়িটা দেখেন, প্রজেকশন হেডলাইট, 100% গাড়ির সাথে অরিজিনাল প্রজেকশন হেডলাইট, দুইটা হেডলাইট গাড়ির সাথে 100% অরিজিনাল, দুইটা ফগ লাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল।
জি
27 সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ একটা নাম্বার প্লেট, মানে কোনো অ্যাক্সিডেন্ট ড্যামেজ হিস্টোরি কিচ্ছু নাই গাড়িতে, সুপার ফ্রেশ কন্ডিশনের সিভিক্স ফেরারি। সামনে থেকে যদি দেখাই, দেখেন এই যে জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ 100% গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ার নতুনের মতো না, নতুন, চারটা টায়ারই নতুন। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, জয়েন দেখেন, একদম 100% জাপানি কন্ডিশনে পাবে, জাপানি গেটআপই পাবে। প্রত্যেকটা গ্লাসে জাপানের লোগো সহ বুঝে নিবে, হুন্ডার লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্রত্যেকটা দরজার প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন, ইন্টেরিয়র দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের, ইয়াং জেনারেশনের ক্রাশ এই গাড়িগুলোকে বলে থাকে।
জি জি
এই যে দেখেন জুড়িগুলো দেখেন, প্যাডগুলো দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের এই গাড়িটা।
ওকে,
হুন্ডা সিভিক্স ফেরারি 2004-এর মডেলের গাড়ি, 9-এর রেজিস্ট্রেশন, 27 সিরিয়ালের গাড়ি, সিভিক্স ফেরারি। এই যে দেখেন, দুইটা ব্যাকলাইটই 100% গাড়ির সাথে অরিজিনাল, পিছনের গ্লাসটা 100% গাড়ির সাথে অরিজিনাল, 4 স্টারের গাড়ি। 27 সিরিয়ালের পিছনের নাম্বার প্লেটটা দেখেন, অবিশ্বাস্য ফ্রেশ, চমৎকার ফ্রেশ ফেরারি।
সিভিক।
আমি পিছনটা খুলে দেখাচ্ছি বাবু ভাই। এই যে দেখেন, একটা বোর্ড থাকে, বোর্ডটা নামানো আছে দেখানোর সুবিধার্থে।
জি
এই যে দেখেন, একদম জাপানি পেস্টিংগুলো এখন পর্যন্ত
আচ্ছা,
সুপার ফ্রেশ কন্ডিশনের। জয়েন্টগুলো দেখেন, ব্যাকডালার ঝুড়িগুলো দেখেন, একদম জাপানি কন্ডিশনেই পাবে ইনশাল্লাহ।
ওকে,
রাইট সাইডে একই কন্ডিশনে আছে, চারটা অ্যালোরিমের চমৎকার সুন্দর পাবে, চারটা টায়ারই নতুন পাবে। বাস ক্রস শেপ জয়েন্ট দেখেন, একদম গাড়ির 100% জাপানি গেটআপে পাবে, প্রত্যেকটা গ্লাস জাপানের লোগো সহ, হুন্ডার লোগো সহ বুঝে নিবে, প্রত্যেকটা রিনশিট বুঝে নিবে। এই যে দেখেন, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা, 2004-এর মডেলের গাড়ি, 1500 সিসি গাড়ি, অকটেন ডিভেন্ডের গাড়ি।
জি
এই যে ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, প্রত্যেকটা সুইচ অ্যাক্টিভ অবস্থা আছে।
ওকে,
স্টিয়ারিং হুইল দেখেন বাবু ভাই, একদম নিখুঁত, গাড়ির সাথে 100% অরিজিনাল। ড্যাশবোর্ড দেখেন, সিলিং দেখেন, চমৎকার কন্ডিশনের এই গাড়িটা পাবে।
ভাই, সিসি কি 1500?
1500 সিসি গাড়ি বাবু ভাই। এই যে দেখেন বনারের এই জুরির অপশনগুলো দেখেন, এখনো জাপানি স্টিকারগুলো দেখেন অক্ষত অবস্থা আছে, জাপানি কন্ডিশনে পাবে। সেসিস মার্সেল দেখেন একদম জাপানি কন্ডিশন, জাপানি কালারেই পাবে।
জি।
1500 সিসি হুন্ডার ভিভিটিআই ইঞ্জিন, গাড়ির সাথে ইঞ্জিন পাবে, এসি একদম আইসকুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে বাবু ভাই। Full papers up to date, first party ওনারের গাড়ি, 1500 সিসি গাড়ি, ব্লু কালারের গাড়ি, হুন্ডা সিভিক্স ফেরারি। এই গাড়িটার কাগজ 25 সালের মার্চ পর্যন্ত আপডেট করা আছে।
ওকে, দামটা কত চাচ্ছেন?
এই গাড়ির দাম চাচ্ছি আমি 11,50,000 টাকা আস্কিন প্রাইস, 11,50,000 টাকা আস্কিন প্রাইস।
আস্কিং প্রাইস। আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার মোবাইল নাম্বার 01325321664, 01970321664।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।